শামীম আহমেদকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করে বলে দিচ্ছে, যদি তুমি শুধরাও তো শুধরাও, নাহলে আমরা শুধরে দেবো। আইএসএফ এর কর্মী সমর্থকরা জাহাঙ্গীর খানকেও জব্দ করে দেবে আরাবুল কাইজারের মতো, এটাও ঘোষণা করে দিচ্ছে এখানে। কত বড় মস্তান হয়েছো, আরাবুল কাইজারের থেকে তো বড় নয় শামীম আহমেদ। তুমি যদি মনে করো আমাদের ডায়মন্ড হারবারের বুকে প্রোগ্রাম করে আমাদের এই প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা করবে, তোমাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, পারবে না, পারবে না, পারবে না। হাওয়ার রোগ বদলে গেছে, হাওয়া বদলে গেছে, বুঝতে হবে। কি বলে আমাদের বিজেপির দালাল ভোট কাটতে এসছে। আমরা বলি বিজেপির দালাল যদি ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল হতে, সেটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল। দীপক হালদার, এই যে পান্নালাল হালদারের আগে যে বিধায়ক ছিল, সেই বিধায়ক কোথায় এখন? আমার আপনার ভোটে দীপক হালদার জিতেছিল, সে আজকের বিজেপির গোদে বসে আছে, বিজেপির কোলে বসে আছে। আমাদের বলে বিজেপির দালাল। যোগী বিজেপি উত্তরপ্রদেশে রাম মন্দির করছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ মন্দির করছে, আর আমাদের বলে বিজেপির দালাল। আমরা কোনো মন্দির মসজিদের রাজনীতি চাই না, আমরা রুটি কাপড়া মকানের রাজনীতি চাই, আমরা শিক্ষা স্বাস্থ্যের রাজনীতি চাই, সমান অধিকার চাই। 21শে জানুয়ারি আমি শামসুর মাস্টারের ভাষণ শুনছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, উনি এক খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, জিসকো জিতনা অংশীদারি উসকো উতনা ভাগিদারি। যার যত সংখ্যা তার তত ভাগ দিতে হবে। আমাদের ভাগিদারি রাজনীতিতে আমরা এসেছি। আমাদের বড় ভাইজান মনে আছে ব্রিগেডের জনসভা থেকে বলেছিলেন, আমরা ভিক্ষে নয় ভাগিদারি নিতে এসেছি, ভিক্ষে নয় ভাগিদারি নিতে এসেছি। চেয়ারের তিনটে পা তোমার, একটা পা আমার থাকবে। যদি কোনো দুষ্কর্ম করার চেষ্টা করো, একটা পা টেনে ফেলে দেবো, চেয়ারটাই পড়ে যাবে। এইটাই আমাদের রাজনীতি। অনেক বক্তা আছে, সংক্ষেপে আমি কিছু বলতে চাই। নওশাদ সিদ্দিকী সাহেব যেদিন থেকে এখানে দাঁড়াবে বলে ঘোষণা করেছেন, সোশ্যাল মিডিয়ায় বলেছেন দল যদি আমাকে অনুমতি দেয় আমি এখানে দাঁড়াবো, সেই দিন থেকে প্রশাসন কিন্তু আইএসএফ এর কর্মী সমর্থকদের ফোন তোলা বন্ধ করে দিয়েছে। প্রশাসনকে বলতে চাই, আপনারা জনগণের সেবক, আপনারা কিন্তু তৃণমূলের সেবক নয়। যত বাধা বিপত্তি আসুক আইএসএফ এখানে লড়বে, আপনারা লড়াবেন, আপনারা সাথে থাকবেন। এই অঙ্গীকারবদ্ধ করুন, এই অঙ্গীকার করুন, আপনারা সাথে থাকবেন তো? সাথে থাকবেন তো? সাথে থাকবেন তো? ধন্যবাদ। আইএসএফ জিন্দাবাদ, জননেতা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। মঞ্চে উপস্থিত দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির সদস্যদের আমি আন্তরিক অভিনন্দন জানাই এই প্রোগ্রামে আসার জন্য।
তার সাথে হরিণডাঙ্গা অঞ্চল, যে অঞ্চলের হ্যালো যে অঞ্চলের অদম্য ইচ্ছা আর ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশের ফলে আজকের এই প্রোগ্রামটা সফল হতে চলেছে। যেদিন থেকে ডায়মন্ড হারবারে এই প্রোগ্রামটার ঘোষণা হয়েছিল, সেদিন থেকে তৃণমূলের গুন্ডা বাহিনী দ্বারা এই প্রোগ্রামকে প্রতিহত করার সমানে চক্রান্ত চালিয়ে গেছে। আমরা দেখেছি গতকাল আমাদের কর্মী সমর্থকরা বিভিন্ন অঞ্চলে অটো নিয়ে টোটো নিয়ে প্রচারে বেরিয়েছিল, কিন্তু সমস্ত জায়গায় সমস্ত অঞ্চলে ডায়মন্ড হারবারের বুকে তাদেরকে প্রতিহত করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। এই পাতলা অঞ্চল, পাশের অঞ্চল, আমার এক ভাই তিনজন অটো টোটো নিয়ে প্রচারে গিয়েছিল, তাদের অটোকে ভেঙে চুরমার করে দিয়েছে, তাদের মাইককে ভেঙে দিয়েছে। প্রশাসনকে আমরা বারবার ফোন করেছিলাম অন the spot থেকে, কিন্তু প্রশাসন আমাদের ফোন ধরেনি। আজ পর্যন্ত সেই মাইক আমরা উদ্ধার করতে পারিনি। আমরা আইএসএফ এর পক্ষ থেকে বলতে চাই, যদি গুন্ডা মস্তানি দিয়ে আমাদের চমকে ধমকে যদি আমাদেরকে রোকার চেষ্টা করা হয়, তাহলে ভাঙড়বাসী যেমন দেখিয়ে দিয়েছে আরাবুল কাইজারদের কিভাবে জব্দ করতে হয়, ডায়মন্ড হারবারবাসীও দেখিয়ে দেবে শামীমদের কিভাবে জব্দ করতে হয়।
পিসি ভাইপোর ব্যক্তিগত স্বার্থে আমার পূর্বের বক্তা বলছিলেন শেখ শাহজাহানের কথা, এরকম বেশ কিছু প্রত্যেকটা এলাকায় সামন্ততান্ত্রিক কায়দায় এই রকম জমিদার তারা তৈরি করে রেখেছে, যাদের অবস্থা এই দলে আসার আগে এমন অবস্থা ছিল, শোচনীয় অবস্থা, যারা কেউ ঠেলায় করে রোল বিক্রি করতেন, কেউ রাস্তার ধারে বসে কাটা তেল বিক্রি করতেন, এখন তারা হাজার হাজার কোটি টাকার মালিক, দামি দামি গাড়ি চড়ে তারা এলাকায় জমিদার। আর তারা এই লুটেরা তন্ত্রকে বজায় রাখার জন্যে তারা নিজেদের আন্ডারে 400-500 করে গুন্ডা পুষে রেখেছে, যাদের মাসিক মাইনে দিতে হয় 20-25 হাজার টাকা করে। কোথা থেকে আসছে এই টাকা? সাথী, এক একটা পঞ্চায়েতে প্রতি বছর 8 থেকে 10 কোটি টাকা বরাদ্দ হয়। তেমনি কেন্দ্রীয় এবং রাজ্যের যোজনা করে যেসব বরাদ্দ সেই সব বরাদ্দ থেকে লুট করে এই টাকা তারা সংগ্রহ করছে এবং দিদিমণির নির্দেশে 25-75 ভাগের চুক্তিতে তিনি বলেছিলেন লুটের 75 ভাগ আমাকে পাঠিয়ে দাও, 25 ভাগ তোমরা রাখো। এই 25-75-এর চুক্তিতে তারা কাজ করে যাচ্ছে এবং সেই লুটের টাকার একটা সামান্য অংশ তারা খরচ করে এলাকায় বোমা বন্দুকের পাহাড় জমিয়েছে এবং মস্তান গুন্ডা বাহিনী পুষে রেখেছে এবং এলাকার পুলিশ থেকে শুরু করে পুলিশ অধিকর্তা থেকে শুরু করে প্রশাসনকে তারা হাতের কবজায় রেখেছে। আমি পুলিশ বন্ধুদের বলবো, আপনারা জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয়, আপনারা শুধু তৃণমূলের টাকায় আপনারা পোষিত নন। সুতরাং জনগণের প্রতি আপনারা আইনের রক্ষক, জনগণের প্রতি আপনাদের দায়বদ্ধতা থাকে। আপনাদের ছেলেমেয়েরা আগামী ভবিষ্যতে পস্তাবে এই ব্যবস্থা চললে। আমি একটা উদাহরণ দেব। রুশ জার যখন, স্বৈরতন্ত্রী রুশ জার যখন পেট্রোগ্রাড শহরে শ্রমিক বিদ্রোহ দমনের জন্য সেনা পাঠিয়েছিলেন, তখন ওই সৈন্যবাহিনী যদি তারা ওই বন্দুকের নলা রুশ জারের দিকে ঘুরিয়ে না ধরতেন, তাহলে বিশ্বের মহান বলশেভিক বিপ্লব হতো না। তাই আমি পুলিশ বন্ধুদের বলবো, প্রশাসনের বন্ধুদের বলবো, বিডিও এসডিওদের বলবো, দেশের ভবিষ্যতের জন্যে আপনারা এই লুটেরা তন্ত্রকে আর প্রশ্রয় দেবেন না। আপনারা এই লুটেরা তন্ত্রকে নির্মূল করার জন্যে আপনারাও এগিয়ে আসুন। সাথী, আমরা এক মহাসন্ধিক্ষণে পড়ে গেছি। এদিকে শাসক দল তারা বিজেপি জুজু দেখাচ্ছে যে আমরা যদি না থাকি বিজেপি এসে যাবে, কিন্তু পূর্ববর্তী বক্তারা বলেছেন যে বিজেপি এবং তৃণমূলের কতটা আতাত আজকের দিনের আলোর মতো পরিষ্কার, এটা আর বুঝিয়ে বলার অপেক্ষা রাখে না। আর একদিকে আমি দলিত আদিবাসী ভাইদের বলবো যে রাজনীতির সঙ্গে ধর্মকে মিশিয়ে আজকের দিনে যে জয় শ্রীরাম ধ্বনি আপনাদের দিয়ে দিয়েছে, আপনারা যারা দলিত আদিবাসী তাদের এই জয় শ্রীরাম ধ্বনি দেওয়া মানে, বিজেপি করা মানে নিজের পায়ে কুড়ুল মারা। আমি ওই যারা জয় শ্রীরাম দিচ্ছে দলিত আদিবাসীদের গিয়ে বলি, যাচ্ছা ভাই, রামচন্দ্র তোমার দেবতা ঠিক আছে, তিনি শম্ভুককে কেন হত্যা করেছিলেন? তখন বলে ওটা তো আমি ঠিক বলতে পারবো না। আমি একদিন আমার স্টাফ রুমে এটা বলেছিলাম, আরএসএস এর এই তিনটে জেলার যিনি দায়িত্বে আছেন, তিনি আমার কলিগ ছিলেন, ফিজিক্সের টিচার, তাকে প্রশ্ন করেছিলাম, তিনি এগিয়ে গিয়েছিলেন। তা আমি এই দলিত আদিবাসী বন্ধুদের বলছি, রামচন্দ্র অনৈতিকভাবে বালি এবং সুগ্রীবের মধ্যে বিশাল বাহুবলী দুই ভাই, তাদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়েছিলেন এবং গাছের আড়াল থেকে তিনি বালিবধ করেছিলেন। তার ছেলে অঙ্গদ, তিনি হলেন রামচন্দ্রের সেনাপতি, প্রধান সেনাপতি। তো আপনাদের পূর্বপুরুষ সম্ভব শূদ্র হয়ে অস্ত্র এবং শাস্ত্র চর্চায় এমন এক জায়গায় পৌঁছেছিলেন যা বিশ্বের আর তার ধারে কাছে কেউ পৌঁছতে পারত না। তাই রামরাজত্বে অকাল মৃত্যুর দোহাই দিয়ে ওই সম্ভবকে হত্যার নিধন দিয়েছিলেন রামচন্দ্রের গুরু। এবং যে সেভাবে নয়, তিনি যখন তপস্যায় বসেছিলেন অত্যন্ত অনৈতিকভাবে পিছন দিক থেকে তার শিরোচ্ছেদ করা হয়েছিল নির্মমভাবে। তাই আমি দলিত আদিবাসী ভাইদের বলছি, যারা আপনার পূর্বপুরুষকে হত্যা করে আপনাকে জয় শ্রীরাম ধ্বনি ধরিয়ে দিচ্ছে, আপনি তাতে গলা ফাটাচ্ছেন, আপনি তাতে গলা ফাটাচ্ছেন, আর আপনাকে যারা সবকিছু দিলেন, আপনার সমস্ত অধিকার যিনি ফিরিয়ে দিলেন, আপনার ধর্মীয় অধিকার, রাজনৈতিক অধিকার, চাকরি করার অধিকার, শিক্ষার অধিকার যিনি ফিরিয়ে দিলেন, সেই বাবা সাহেব আম্বেদকর, আপনারা জয় শ্রীরাম ধ্বনি দেওয়ার পরিবর্তে আপনারা জয় ভীম ধ্বনিতে এই আকাশ বাতাস মুখরিত করুন। তারা তখন একটু পিছিয়ে পা হচ্ছেন। সাথী, আজকে রাজনৈতিক ময়দানে মানুষ কিন্তু সবাইকে চিনে নিয়েছে। তাই আইএসএফের প্রতি দলিত আদিবাসী এবং সংখ্যালঘু সম্প্রদায় তারা একটা আগ্রহ নিয়ে তারা মুখিয়ে আছে। আমাদের সেই আগ্রহকে তারা একটা আশার আলো দেখেছে, আগামী দিনের ভবিষ্যতের একটা স্বপ্ন তারা দেখেছে। আমাদের প্রত্যেকের কাছে যেতে হবে, বেশি করে দলিত আদিবাসী বন্ধুদের এই আইএসএফের আওতাভুক্ত করতে হবে। অনেকে এটাকে সাম্প্রদায়িক আখ্যা দিচ্ছে, কিন্তু আমাদের রাজ্য কমিটিতে অর্ধেকেরও বেশি অমুসলিম সদস্য রয়েছেন। এটা কোনো সাম্প্রদায়িক দল নয়। সুতরাং বেশি করে দলিত আদিবাসীদের আমাদের এই আইএসএফের পতাকা তলে সামিল করতে হবে, যাতে আগামী দিনে ছাত্র, যুব, মহিলা এবং সমস্ত মানুষের স্বপ্নকে আমরা সফল করতে পারি, তাদের হকের দাবি আদায় করতে পারি, তাদের গণতান্ত্রিক অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারি। এই কটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ।
ISF chairman তথা পশ্চিমবঙ্গ বিধানসভার একমাত্র বিরোধী বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, জেলার অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকের সমবেত আমার সামনে উপস্থিত একটা স্বৈরতন্ত্রী সরকারকে হটানোর জন্যে যারা শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে সেই লড়াকু সৈনিক বৃন্দ, সাথী, আজকের পশ্চিমবঙ্গের বুকে এক বিশ্বের সেরা স্বৈরতন্ত্রী সরকার চলছে। আমি ইতিহাসের শিক্ষক, আমি ইতিহাস পড়েছি সারা জীবন, চর্চাও করেছি এবং জ্ঞান হওয়া থেকে রাজনীতির সঙ্গে যুক্ত এই 70 বছর বয়স পর্যন্ত। আমি ইতিপূর্বে এমন স্বৈরাচারী সরকার আর দেখিনি। সেই স্বৈরাচারী সরকারটা কিসের জন্যে? সেই স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা করেছে চোরতন্ত্র। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের একটি রাজ্যে প্রতিষ্ঠা করেছে গণতন্ত্রের জায়গায় চোরতন্ত্র, ডাকাততন্ত্র, লুটেরাতন্ত্র, এবং সেটা সম্পূর্ণ এই শাসক তথা